আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, আজ আপনাদেরকে দেখাবো মার্কেটিং করলাম, কোথায় কোথায় ঘুরলাম, ভালো দামে উন্নত কাপড় চোপড় কেনাকাটা। আপনারাও চাইলে এই সমস্ত জায়গায় যেতে পারেন। এটা টপসি, টপসে গিয়ে ঘুরে ঘুরে সব কিছুই দেখছি। এখান থেকে কিছু পছন্দ হয়েছে নিয়ে নিচ্ছি। ঘুরে ঘুরে উঠাচ্ছি। এগুলা কেনা হয়েছে, এখন বিল পরিশোধ করছি। এখানে মাপ দিয়ে বানাইতে দিয়ে আসলাম জুতার দোকানে। এখন কেনাকাটা শেষ, আমরা চলে আসছি। এটা আমার স্বামী এবং নাতি। এখানে বসুন্ধরায় গিয়েছিলাম, এটাও দেখাচ্ছি। এখানে ওরা ছবি উঠাচ্ছে, ঘোরাঘুরি করছে। আমার নাতি নাতির খুব শখ এখানে ঘোরার, ওর খুব শখ হয়, প্রায়ই এখানে গিয়ে ঘুরে আসে। আপনারা চাইলে বন্দিখানায় যে বাচ্চারা থাকেন বেরিয়ে একটু ঘুরে ঘুরে আসতে পারেন। এখানের কেনাকাটা ভালো। এইখানে আসলাম কাটাবন মসজিদের সামনে দোকান বরকা, কিছু বরকাও কেনাকাটা হইল। এখানে অনেক সুন্দর সুন্দর বরকাই পাওয়া যায়, এখান থেকে ভালো বরকাই কেনা হয়েছে। কেনাকাটা করে এখান থেকে একটা ডিনার সেট কিনলাম। এটা বরকার অপরিচিত দোকান, এটাও কাটাবন। কিনে প্যাকেট করা হলো। আসলাম ইসলামপুর, এটা আরেক দিন। ইসলামপুর ভালোই দামি কাপড় চোপড় কেনাকাটা করা যায়। একটা থ্রি পিসে বাইরে যা কিনি তাই তিন চারশো টাকা থাকে। কাপড় চোপড়ও ভালোই পাওয়া যায়। তো কেনাকাটা শেষ, বাড়িতে এসে কিছু ইফতার দেখাচ্ছি, এগুলার ভিডিও আছে, চাইলে দেখে নিতে পারেন। এখানে আমার হাতের তৈরি ইফতারি।
এগুলোর ভিডিও আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। আল্লাহ হাফেজ।